আমি ওই মসজিদটা বানিয়ে ফেলাম। ওই যে ওর কাছে পানি আছে, যাও পানি বোতল আছে, বোতল আছে।
হ্যাঁ নইছি।
না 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 না, এই যে ওই জায়গায় তুমি যাবা না, ওই জায়গা পানি আছে, ওই যে আমার দিকে তাকাও, ওই যে বোতল পানি আছে।
বরিশাল পাঁচ আসন এটি সদর উপজেলা নিয়ে গঠিত। বরিশালের এই আসন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন দলটির সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
ওই যে ওই পানি নাও।
তিনি আজকে আমাদের অতিথি হিসেবে রয়েছেন।
ওই
স্বাগত আপনাকে। আপনাকে জানতে চাচ্ছি আপনার মাধ্যমে যে আপনি তো ভোটারদের কাছে যাচ্ছেন, দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন, তারা কি চাচ্ছেন আপনার কাছে? না, ভোটাররা আলহামদুলিল্লাহ স্বতঃস্ফূর্ত সাড়া দিচ্ছে।
বল ছেড়ে সীমানা চলে গেল মাঠের বাইরে। আমাদের টান টান উত্তেজনায় ফুটবল খেলা চলিতেছে।
আপনারা কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
আবাহনী মোহামেডান
ওই যে গ্লাস আছে রে, লেখা যাবে। যাও একটু দাও, নাও যাও।
টান টান উত্তেজনা, আবার গোল হওয়ার সম্ভাবনা, গোল গোল, না হলো না, হলো না, গোল হয়নি, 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 গোল হওয়ার সম্ভাবনা ছিল, বলের সাথে প্লেয়ার আহত হয়ে গিয়েছিল, সীমানা ছেড়ে এই গোল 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 গোল, আবার আবার গোল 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 হওয়ার সম্ভাবনা, না গোলকিপার ধরে ফেললেন, গোলকিপার কিক দিলেন এবং বল আবারও এই প্রান্তে চল, আবারও শট, আবারও শট, আবারও শট,
মনে পড়ে গেল।
আবারও গোল হওয়ার সম্ভাবনা, ও নো, গোল হওয়ার সম্ভাবনা ছিল, হয়নি, হয়নি, আউট বল হয়ে গিয়েছে।